আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে এই ভিডিওতে খাদ্য অধিদপ্তরের সেই তেরোশো সাতাত্তর পদের নিয়োগ পরীক্ষা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নিশ্চিত তথ্য আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, যারা নতুন ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি দেখতে দেখতেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। আর যদি ইতিমধ্যেই আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি একটি প্রশ্নের বারবার সম্মুখীন হচ্ছে, সেটা হচ্ছে খাদ্য অধিদপ্তরের এই তেরোশো সাতাত্তর পদের নিয়োগ পরীক্ষাটা এটা কি সরাসরি লিখিত হবে না MCQ প্যাটার্নের পরীক্ষা হবে? যদিও আমি তাদেরকে উত্তর দিচ্ছি, তথাপিও তাদের আবার রিপ্লাই আসতেছে যে ভাইয়া আপনি বলতেছেন এটা, কিন্তু আমরা শুনতেছি বা দেখতেছি এটা। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই বিষয়টা স্পষ্ট করে দেব। দেখুন, খাদ্য অধিদপ্তর আর খাদ্য মন্ত্রণালয় দুটার কিন্তু নিয়োগ আলাদা, দুটার কার্যক্রমও কিন্তু আলাদা। যদিও খাদ্য অধিদপ্তরটি খাদ্য মন্ত্রণালয়ের আওতাধীন, কিন্তু এখানে খাদ্য অধিদপ্তরের কথা হচ্ছে, অর্থাৎ খাদ্য মন্ত্রণালয়ের লিখিত পরীক্ষা হলো বিদায় খাদ্য অধিদপ্তরের লিখিত পরীক্ষা হবে এমনটা কখনো ভাববেন না। কারণ এই খাদ্য অধিদপ্তরের যে বিপুল সংখ্যক প্রার্থী, এখানে প্রায় বিশ লক্ষাধিক প্রার্থী হবে, সেখানে কোনোভাবেই লিখিত পরীক্ষা হবে না, পরীক্ষাটা হবে নিশ্চিত MCQ পরীক্ষা। সো আপনারা আর কোনো দিকে আর কারো কথায় কান না দিয়ে একদম নিশ্চিত থাকেন যে আপনাদের পরীক্ষাটা MCQ প্যাটার্নেই হবে এবং আপনি প্রিপারেশন নিয়ে রেডি হন। সো আপনার জন্য বেস্ট অফ লাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।